প্রথমে হ্যালো, শুনতে পাচ্ছেন? Good evening everyone. আমি পূজা ইগনেস ক্রুজ। আমি এশা মার্ডার সিনেমাতে এশা চরিত্রে অভিনয় করছি এবং আমার সাথে আছে আমাদের বাঁধন আপু, লিনা চরিত্রে। তো আমরা খুবই এনজয় করেছি কাজটা করতে চেয়ে এবং আমাদের যে ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া, উনি আমাদেরকে প্রথম থেকে আমাদের দুজনের প্রত্যেকজনের ক্যারেক্টার নিয়ে আমাদেরকে অনেক সুন্দর করে বুঝিয়েছেন। লিনা কিভাবে কথা বলে, এশা কিভাবে কথা বলে, তারা কিভাবে হাঁটাচলা করে, প্রত্যেকটা জিনিস উনি হাতে কলমে আমাদেরকে শিখিয়ে দিয়েছে। আমরা প্রত্যেকটা জিনিস নোট নিতাম। তো সব কিছু মিলিয়ে অভিজ্ঞতা খুবই ভালো এবং ভালো অভিজ্ঞতা আরও ভালো কারণ বাঁধন আপুর সাথে কাজ করছি। তো নিঃসন্দেহে উনি আমার অনেক পছন্দের, তাকে দেখে, তাদেরকে দেখে আমার লাক্সে যাওয়া। যখন ছোট ছিলাম তখন দেখতাম ওনারা লাক্স সুন্দরী এবং ওনাদেরকে দেখে, বাঁধন আপুকে দেখে হচ্ছে আমার ইচ্ছা জাগে আমি একটা সময় যখন বড় হব লাক্সে যাব, এবং ওই সময়টা আমার আসে। এবং যখন আমি একটা সময় দেখি টিভির পর্দায় লাক্স সুপারস্টার আবার এসছে এবং ওইটা ট্যাগলাইন ছিল দেখিয়ে দাও অদেখা তোমায়, তো ওই লাইনটা দেখে আমার জাস্ট মনে হয়েছে এটাই আমি, দেখিয়ে দাও অদেখা তোমায়, এটাই আমি। তো এরপরেই আসলে লাক্সে যাওয়া, এরপরেই জার্নি, আমার লাক্সের জার্নি শুরু হওয়া। এবং লাক্স থেকে আসার পর আমার প্রথম কাজ শুরু হয় র্যাম্প দিয়ে। আমি বেশ কয়েক বছর র্যাম্পে ছিলাম। সো এরপরে আসলে একটা ওয়েব সিরিজ বিলাপের মাধ্যমে আমার অভিনয় জগতে আসা, এবং সেটি ডিরেক্টর ছিল সানি সানোয়ার ভাইয়া, এবং ওখান থেকেই উনি আমাকে চেনেন। তো উনি যখন খুঁজছিল এশা ক্যারেক্টার ক্যারেক্টারের জন্য কাউকে, তো উনি অনেক অডিশন নেওয়ার পর হঠাৎ করে ওনার মাথায় আমি আসি। তো এর আগে উনি আমাকে একটা ওনারই ফিল্মের একটা গানের জন্য বলেছিল। তো তখন আমি ওনাকে বলেছিলাম, ভাইয়া আমি আসলে লিড নায়িকা হতে চাই, আমি কোনো গানের আইটেম করতে চাচ্ছি না। তো এটা ওনার মাথায় ছিল আসলে। He is such a nice person এবং উনি আমাকে মনে করেছে ওই সময়টাতে। এবং এশা ক্যারেক্টার একটা lead character, one of the lead character. So উনি যখন এটার জন্য আমাকে কল করে, আমি আমি আসলে অসম্ভব খুশি হই। এবং উনি আমাকে যখন স্ক্রিপ্টটা বলে, আমার ক্যারেক্টার সম্পর্কে বলে, ইনফ্যাক্ট বাঁধন আপু যে চরিত্রটি করছে লীনা, ওইটা সম্পর্কে বলে, তো আমি আসলে খুবই হ্যাপি হই। এবং আমি ভাবছিলাম আমি কি কাজটা করতে পারবো, কারণ আমাকে অডিশন দিতে হবে।
সো এটা আমার জন্য একটু টাফ ছিল। তো আমি ওইভাবে প্রিপারেশন নিয়েই আসলে অডিশন দিতে যাই। তো অডিশন যখন দিতে যাই তখন যেহেতু আমি র্যাম্পে ছিলাম, আমাকে কেউ কখনো অভিনয় করতে দেখেন নাই। তো র্যাম্প থেকে র্যাম্প মডেলরা, মডেলদের একটা কথাই থাকে সবসময়, ওরা অনেক স্টিফ, অভিনয় করতে জানে না। তো আমি যখন অডিশন দিতে যাই তখন কাস্টিং ডিরেক্টর আমাকে দেখে বলে, না, আপনার লুকটা যাচ্ছে না আমাদের ক্যারেক্টারের সাথে। তো তখন আসলে আমার কাছে মনে হয়েছে যে ওকে ফাইন, এখনই আসলে আমার প্রমাণ করার সময়। লুকটা চেঞ্জ করা যায়, বাট অভিনয়টা যার মধ্যে থাকে সে একটা না একটা সময় যে পারে। সো অডিশন দেওয়ার পর আমাকে অনেকদিন কোনো কিছু জানানো হয়নি। প্রায় এক মাস পর আমাকে কল করে জানানো হয় you are selected. তো এটা আমার জন্য খুবই একটা খুশির আনন্দের সময় ছিল। এবং যখন আমি জানি বাঁধন আপু আছে এটাতে, প্রথমেই তো জানতাম বাঁধন আপু আসলে আগে সিলেক্টেড হয়েছিল। তো এরপরে যখন তখনই যখন জানতাম, আমার খুবই ইচ্ছা ছিল ওনার সাথে স্ক্রিন শেয়ার করার, এবং আলহামদুলিল্লাহ সেটা হয়েছে।
Thank
এবং এবং আপু অনেক সুইট, অনেক সুইট। উনি আমার senior, but she is like a friend. একদম উনি অনেক ফ্রেন্ডলি। কাজের জায়গাতে আমরা আমাদের ফ্রি টাইমে একসাথে বসে আড্ডা দিতাম। তো সব কিছু মিলে আমাদের শ্যুট অনেক ভালো হয়েছে। অ্যান্ড এশা মার্ডার, এখন তো ঈদে আসলে এবারের ঈদে অনেক ধরনের ছবি আসছে। সো এশা মার্ডার একটা থ্রিলার ছবি, মার্ডার মিস্ট্রি ছবি। সো দর্শক দর্শকদের পছন্দ মতো সে তার ছবি বেছে নিতে পারবে এবং আমি বিশ্বাস করি এশা মার্ডার তাদের খুব পছন্দ হবে। Thank you everyone.
thank you.